জগৎ মানেই তো শুধু পৃথিবী একটা ছোট্ট জগৎ এমন নয়, এই জগতের বাহিরে আরও অনেক জগৎ আছে। যেমন পৃথিবী ক্ষুদ্র একটা গ্রহ মাত্র, এর বাহিরে 7-8টা গ্রহ আছে, উপগ্রহ আছে। সায়েন্সের ছাত্ররা এগুলো ভালো জানেন। একসময় আমরা মনে করতাম পৃথিবীর বাহিরে কোনো জগৎ নাই, এটা ভুল কথা। পৃথিবী একটা গ্রহ মাত্র, এর বাহিরে 7-8টা গ্রহ আছে, উপগ্রহ আছে, ধূমকেতু আছে, চাঁদ সূর্য তারকারাজি কত কিছু আছে। শুধু পৃথিবীটা যত বড়, মাথার ওপরে সূর্যটা পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড়। আসতে গেলেন সুবহানাল্লাহ। কি ভাবতেছেন, মোটামুটি দেওয়ানবাগি পীরের পেটের মতোই তো নাকি? এই পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড় সূর্য, ওই সূর্যের চাইতে ইউআই স্কুটি তারকা আরও 500 কোটি গুণ বড়। জানেন এই চাঁদ সূর্য বড় বড় গ্রহ উপগ্রহ যে যার মধ্যে থাকে তার নাম হলো মিল্কি ওয়ে গ্যালাক্সি। আমাদের গ্রহ, আমাদের গ্যালাক্সি যেটা মিল্কি ওয়ে গ্যালাক্সি, একটা মিল্কি ওয়ে গ্যালাক্সির পেটের মধ্যে সায়েন্টিস্ট নাসার বিজ্ঞানীরা লিখেছেন যে পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড় যে সূর্য, এই সূর্যের মতো বড় বড় পৃথিবীর মতো গ্রহ ওই মিল্কি ওয়ে গ্যালাক্সির পেটের মধ্যে কমপক্ষে 17,000 কোটি গ্রহ বাস করে। শুধু তাই নয়, ওই সূর্যের চাইতে 500 কোটি গুণ বড় যেই তারকা, এমন বড় তারকা, ছোট তারকা, মাঝারি তারকা, শুধু তারার জগৎ আছে কমপক্ষে এর ভেতরে মিল্কি ওয়ে গ্যালাক্সির পেটের মধ্যে 40 থেকে 50 হাজার কোটি। কত জগৎ আছে একটা গ্যালাক্সির পেটে। যদি এত জগৎ হয় তো গ্যালাক্সির পেটটা কত বড়? বিজ্ঞান বলে দেখো, এই তো মাত্র একটা গ্যালাক্সি, নবমণ্ডলের মহাগ্যালাক্সির দৃশ্যমান জগতে এমন গ্যালাক্সি আছে কমপক্ষে 100 থেকে 200 লক্ষ কোটি। তাহলে এই নবমণ্ডলের মধ্যে কত হাজার কোটি জগৎ আছে এটা হিসাব দিতে গেলে তো লম্বা টাইমের দরকার। আমি বোঝাতে চাচ্ছি নবমণ্ডলে এত মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন কোটি জগৎ আছে, এর উপরে সাতবক জমিন আসমান আরশ কুরসি লৌহ কলম জান্নাত জাহান্নাম কত জগৎ আছে। আল্লাহ বলেন নবী গো, যত জগৎ আছে না, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সকল জগতের রব তো আমি আল্লাহ। অনবী আল্লাহ বুঝান, আমি আল্লাহ যেখানে আপনি নবী সেখানে, আমি আল্লাহ যেখানে আপনিও তো নবী সেখানে। নবী গো, যত জগৎ আছে সকল জগতের রব আমি আল্লাহ। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী, যেই যেই জগতের রব আমি আল্লাহ, সেই সেই জগতের জন্য রহমত আপনি মুহাম্মদ রাসূল। আপনার আমার নবীকে তো আপনি আমি চিনলাম না, ভাবতেছি নবী শুধু দুনিয়ার আরবের নবী। আরে না, আমার নবী পুরো কায়নাতের সব কিছুর নবী। ওই নবীকে তো চিনতে পারলে না। আমি আফসোসের সাথে দেখি এখন জিয়ার বিরুদ্ধে কথা কইলে বিএনপির লোকেরা সাথে তাদের গায়ের আগুন ধরে যায়, রক্ত টকবক করে ফুটতে থাকে। মুজিবের বিরুদ্ধে কথা কইলে আওয়ামী লীগের লোকেরা তাদের রক্ত টকবক করে ফোটে। জিয়ার বিরুদ্ধে কথা কইলে জাতীয় পার্টির লোকেরা তাদের রক্ত ঠিক থাকে না, তাদের রক্তটাও টকবক করে ফুটতে থাকে। যদি তাই হয়, আমি তোমাকে কথা সুস্পষ্ট করে বলি, তোমার জিয়া, তোমার মুজিব, তোমার এরশাদের মতো কোটি কোটি নেতাকে যদি এক পাল্লায় রাখা হয়, আমার রসুলের পায়ের ধুলার সমান হবে না।
যদি তাই হয়, তোমার জিয়ার বিরুদ্ধে কথা কইলে তুমি যেমন সহ্য করতে পারো না, মুজিবের বিরুদ্ধে কথা বললে যেমন সহ্য করতে পারো না, আমার রসুলের বিরুদ্ধে কোনো কুলাঙ্গার কথা বললে আমাদের শরীর রক্তও ঠিক থাকে না। সুতরাং আজকে থেকে সিদ্ধান্ত নেওয়া দরকার, আমার নবীর বিরুদ্ধে কোনো কুলাঙ্গার যদি কথা বলে, সে যত বড় পাপের বেটা হোক না কেন, থানার ওসিও যদি নবীকে নিয়ে কটূক্তি করে, ওরা যেখানে পাওয়া যাবে দাফন করে ফেলবে। আমার নবীর বিরুদ্ধে কোনো কুলাঙ্গার কথা বললে সে যত বড় পাপের বেটা হোক না কেন, তাদের সাথে আমাদের আপোষ হবে না। কিন্তু আশ্চর্য আর ধিক্কারের সাথে আমরা বলতে হয়, 53টা বৎসর বয়স বাংলাদেশে আমরা দেখেছি, সব সরকারদেরকে আমরা বলেছি নবীর ইজ্জতের ব্যাপারে একটা আইন করেন, অথচ বাংলাদেশে সুদের আইন আছে, বাংলাদেশে পতিতালয় বৈধতার আইন আছে, বাংলাদেশে মাদক বৈধতার আইন আছে, অথচ বাংলাদেশের সংবিধানে নবীর ইজ্জত হেফাজতের আইন নাই। আমার আপনার জন্য আইন আছে, প্রতিটা নাগরিকের জানমাল ইজ্জতে নিরাপত্তা দিতে হবে, প্রতিটা মানুষের জীবনে নিরাপত্তা দেওয়ার আইন আছে। তাহলে আমি একথা বলতে পারি, আমার মতো ক্ষুদ্র মানুষের ব্যাপারে যদি আইন থাকতে পারে, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, ঠেলাওয়ালা, দিনমজুর, কুলি, তাদের ব্যাপারে যদি আইন থাকতে পারে, আমার একথা সুস্পষ্ট করে জেনে রাখো উম্মতে মুহাম্মদী, শুধু আমার আপনার মতো নয়, এই গাজীপুরের মানুষের সংখ্যাই নয়, বাংলাদেশের 18 কোটি মানুষ শুধু নয়, পৃথিবীর 800 কোটি মানুষ নয়, কুল কায়নাতের সবার ইজ্জতের চাইতে নবীর ইজ্জতের দাম বেশি। সুতরাং যদি আমার জন্য ইজ্জতের হেফাজতের আইন বাংলাদেশে থাকতে পারে, আমার নবীর ইজ্জতের হেফাজতের জন্য 53টা বৎসর যাবৎ আমরা সরকারদেরকে বলেছি আইন করেন, আইন করেন, করলো না, বোঝা গেল সব শালারা বাটপা। নবীর ইজ্জতের হেফাজতের জন্য আইন ওরা করতে পারলো না, করলো না তো লাগবে না ওদের আইন। আমি জানি হয়তো এই বক্তব্য দেওয়ার পরে আমি আবার রাষ্ট্রদ্রোহী মামলা খেতে পারি, হয়তো আবার আমি কারাগারে যেতে পারি, তবু আমার এই বার্তা সুস্পষ্টভাবে মনে রেখো, যেই সংবিধানে নবীর ইজ্জতের আইন থাকে না, আমি ওই সংবিধান মানি না। যেই সংবিধান নবীর ইজ্জতের হেফাজতের আইন থাকে না, ওটা মুসলমানের সংবিধান হতে পারে না। ওরা তো আইন করবে না, লাগবে না ওদের আইন, লাথি মারেন ওদের আইনে। নবীর ইজ্জতের হেফাজতের আইন আমরা নিজেরা বানায় নেব। পৃথিবীর কোন কুলাঙ্গার যদি নবীর বিরুদ্ধে কথা বলবে, সুস্পষ্ট বার্তা হলো মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, যে নবীকে নিয়ে গালমন্দ করবে তাকে ওখানে গাড়ায় দাও। আর কোনো বিচার এর ব্যাপার হবে না, একটাই বিচার মৃত্যুদণ্ড। প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ? তবে আল্লাহ 1400 বছর আগেই বলে দিয়েছেন, নবী আরে আপনি কিসের টেনশন করেন? নাস্তিক আসাদ নুরা, নাস্তিক মুফাসসিল ইসলাম, তসলিমা নাসরিনের মতো কুলাঙ্গার আর ফ্রান্সের মতো হারামজাদারা, ফ্রান্সের ম্যাক্রোর মতো হারামজাদারা আপনার বিরুদ্ধে কটূক্তি করবে, কিচ্ছু হবে না। আরে নবী আইন না করে না করুক না, আমি আল্লাহর ঘোষণা শোনেন, ইন্না কাফাইনা কাল মুস্তাহজিইন। নবী পুরা দুনিয়া যদি আপনাকে নিয়ে কটূক্তি করে, আমি আল্লাহ নিজে আপনার হেফাজতের জন্য যথেষ্ট।
শুধু তাই নয়, আল্লাহ পাক বলছেন নবী ওয়ারফানা লাকা যিকরাক, অনবী আপনার শান, আপনার মান, আপনার ইজ্জত, আপনার দাম নবী আমি আল্লাহ অনেক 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 উপরে উঠাবো। তো জিব্রাইল আয়েশা জিজ্ঞেস করেন, নবী কিভাবে আল্লাহ সম্মান উঠাবেন জানেন? কয় না জানি না। তো সাথে সাথে আল্লাহ পাক একটা ওহী নাজিল করলেন। এই ওহিটা বোঝার আগে ছোট্ট করে বলেন তো, আপনাদের এই গাজীপুরে ছেলে মেয়েরা প্রেম করে না? কথা কয় বিরক্ত হচ্ছেন নাকি আপনারা? এখন তো এসব ওয়াজ চলে না, এখন চলে হুজুর আপনি তাহিরি আঙ্কেলের মতো ডিজে নাচ দেন। লাভটা কি? নবীকে বুঝেন, নবীকে চেনেন, নবীর শান শোনেন, নবীকে বুঝতে শেখেন, নবীর অনুযায়ী জীবন চালাতে শেখেন, তবেই তো জীবনটা সুখময় হবে। আলতু ফালতু নাচানাচি কইরা মাহফিলের এই স্বকীয়তা নষ্ট করা হচ্ছে। খুব মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ পাক একটা ওহী নাজিল করেন, এটা বোঝার জন্য ছোট্ট করে বলেন, আপনাদের এলাকার ছেলে মেয়েরা যে প্রেম করে, দেখবেন যেই ছেলেটা যেই মেয়ের সাথে প্রেম করে, ওই ছেলেটা নিজের নাম আর প্রেমিকার নাম হাতের মধ্যে ট্যাটু করে, বেলেট দিয়ে কেটে নাম লেখে, লেখে না লেখে না? এমনভাবে ঠিক মিনমিনে কন যেন আপনারা সব আব্দুল কাদের জিলানি জান্নাত থেকে পালায় আসছেন, আপনারা এগুলো করেন টরেন না। লেখে না লেখে না? শুধু কি এখানে বাহিরে বাহিরে নাম লিখলে তো মানুষ টের পাবে, জন্য পুরো নাম লেখে না। কিভাবে লেখে জানেন? দুই নামের শুরু অক্ষর, ফর এক্সাম্পল S+M। আর কথা কয় না, আমি কি কবর জিয়ারত করতে আসছিনি? দেওয়ালে দেওয়ালে লেখে না লেখে না? শুধু দেওয়ালে না, বাথরুমে বাথরুমে লেখে রাখে। মানে ওর ভালোবাসা বাথরুমেও চলে। মানে ছেলেটা বোঝাতে চায় আমার নামের পাশে যার নাম সে আমার প্রেমিকা, সে আমার প্রেমাস্পদ, আমার ভালোবাসার মানুষ। আল্লাহ বোঝান, ও নবী, নামের পাশে নাম রাখা যদি ভালোবাসার বহির্প্রকাশ হয়, তো আমি আল্লাহ এটাও বাদ দেব কেন? নবী গো, আমি আল্লাহও ঘোষণা দিলাম, ইদা দুকিরিতু দুকিরিতা মাই, সাতবক জমিন আসমান শুধু নয়, কুল কায়নাতের যেখানে যেখানে আমি আল্লাহর নাম থাকবে, তার পাশাপাশি আপনি মুহাম্মদের নামও উচ্চারিত হতে থাকবে। দেখেন তো কোথায় আছে। আল মাওয়াহিবুল লাদুনি আল্লামা কাস্তালানি একটা হাদিস বয়ান করেছেন, যদিও হাদিসের সনদ দিয়ে মুহাদ্দিসিন কেরাম প্রশ্ন তুলেছেন, কিন্তু তিনি বলেছেন হাদা হাদিসুন সহিহ, এটা একটা সহিহ হাদিস। কি হাদিস? হযরত আদম আলাইহিস সালাম একদিন আল্লাহকে বলছেন, আল্লাহ 200 বছর ধইরা তো কাঁদলাম, মাফ করেন মাফ করেন মাফ করেন, করলেন তো না। তা আল্লাহ আমি আদম আজকে নতুন এক স্টাইলে আপনার কাছে ক্ষমা চাচ্ছি, কি বলতে চাও? কয় আল্লাহ, আল্লাহুম্মা আসআলুকা বিহাক্কি মুহাম্মদ, আল্লাহ আমি আদমকে মুহাম্মদের ওসিলায় মাফ করে দে।
আল্লাহ জিজ্ঞেস করেন, কিরা আদম ওয়াকাইফা আরাফতা মুহাম্মাদা, কিভাবে মুহাম্মদকে চিনো? ওয়ালাম আখলুকু, এখনো তো দুনিয়ায় সৃষ্টি করি নাই, মুহাম্মদকে চিনো কেমনে? আল্লাহ মুহাম্মদকে কিভাবে আদম চেনে এটা আল্লাহ পাক জানেন না জানেন না? হুজুর আকরামের নামটা আদম আলাইহিস সালাম জানেন, এটাও তো আল্লাহও জানেন। জিগান কেন? কারণ ভালোবাসার মানুষের আলোচনা হইলে ভাল লাগে, কথা কয় না? আপনার আমার নবী তো আল্লাহর ভালোবাসার সৃষ্টি। হায় হায়, ওই নবীকে চিনলেন না। হযরত আদম আলাইহিস সালাম আল্লাহকে বলেন, আল্লাহ আমি কেমনে জানি আপনি জানেন না? তারপরও জিগাইতেছেন যেহেতু, তো কই আল্লাহ শোনেন, লাম্মা খলাকতানি বিয়াদিকা, যখন আপনি সম্মানের সাথে আমাকে সৃষ্টি করলেন, ওয়া নাফাখতা ফিয়্যা মির রূহিকা, সম্মানের রূহটা যখন আমার মধ্যে ফুঁকে দিলেন, আমি যখন আল্লাহ রূহটা বডি স্ট্রাকচারের মধ্যে পাইলাম, তখন তো আমি ধরতে শিখেছি, চলতে শিখেছি, বলতে শিখেছি, দেখতে শিখেছি। তো ওই রুহের জগতে আল্লাহ আমি যখন তাকাইতে শিখছিলাম না, তো রফা তো রসি, আমার মাথাটাকে একটু উপরের দিকে উঠিয়েছিলাম, আমি দেখতে চাচ্ছিলাম দেখি না উপরে কোন কোন সৃষ্টি আছে। হাই হাই খোদা, আমি যখন মাথাটা উঠাইলাম না, তো তাকায় দেখি কোটি কোটি খুঁটি আছে আপনার আরশে, বিরাট বড় আরশ, এত আরশ, এত কোটি কোটি খুঁটি। আল্লাহ আজীব ব্যাপার, আমি যখন খুঁটিগুলোর দিকে তাকাইলাম তো তাকায় দেখি ফারাআইতু কাওয়ামিয়াল আরশ মাকতুবুন আলাইহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ আমি তাকায় দেখি আরশ আজিমের প্রতিটা খুঁটির মধ্যে এক পাশে আপনার নাম আর এক পাশে নবী মুহাম্মদ রাসূলুল্লাহর নাম। তখন আমি বুঝে নিয়েছি মুহাম্মদ সাধারণ কোনো মানুষ নয়। হাই উম্মত, ওই নবীকে তো আরশ কুরসি লৌহ কলম সবাই চেনে, তুমি চিনো না। তুমি চিনো মেসি আর নেইমারকে, তার মতো যুবক তুমি চুল কাটো। তুমি চেনো নায়ক নায়িকা, তাদের মতো পোশাক পরো। তুমি চেনো Lenin, Karl Marx, Mao Zedong, Abraham Lincoln, Zia, Ershad, Mujib, তাদের মতো তুমি রাজনীতি করো। নবীকে তুমি চিনলে না বলে নবীর রাজনীতি তুমি করলে না। নবীকে তো সূর্য পর্যন্ত চিনে, নবীকে কোনোদিন আলো দিয়ে কষ্ট দিল না। ক্ষুদ্র এক মশা কোনোদিন নবীজির গায়ে পড়ে নবীকে কামড় দিয়া নবীকে কষ্ট দিল না। ওই নবীর সুন্নাতের প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তুমি নবীকে কতটা কষ্ট দিল। আপনাদেরকে নতুন আর একটা তথ্য দিয়ে যায়, একদম খুশি হয়ে যাবেন, বলেন আল্লাহু আকবার। আমাদের নবীর নাম মুহাম্মদ না? কথা হয় না। আমি এরকম নীরব মাহফিল জীবনে দেখিনি। আপনারা যেভাবে নিস্তব্ধতায় আছেন, আল্লাহ আপনাদেরকে বুঝ দান করেন। একটু সাড়া শব্দ দিলে বক্তা চাঙ্গা হয়, এটা বুঝেন না আপনারা মনে হয়। আওয়াজ টাওয়াজ দিয়ে আল্লাহু আকবার বলেন।
আমাদের নবীর নাম মোহাম্মদ না? মোহাম্মদ শব্দটা লিখতে চারটা অক্ষর আছে, কয়টা? মিম হা মিম দাল। কয়টা? চারটা। মিম হা মিম দাল। তো ইমাম শাফি রহমতুল্লাহ মাযহাবের একজন আলেম, তিনি একটা কিতাবে লিখতেছেন, এই চারটা অক্ষরের মধ্যে, কিতাবের মধ্যে আসছে, চারটা অক্ষরের আলাদা আলাদা অর্থ আছে। কি অর্থ? মিম আল উলা ইশারতুন ইলাল মুলকিল আউয়াল ওয়া হুয়া দুনিয়া। মুহাম্মদের প্রথম মিম মানে মুলকে আউয়াল, অর্থ দুনিয়া। মিম আস-সানিয়া ইশারতুন ইলাল মুলকি সানি ওয়া হুয়াল আখিরা। মুহাম্মদের দ্বিতীয় মিম মানে মুলকে সানি, অর্থ হলো আখিরাত। মাঝখানের হা ইশারতুন ইলার রহমা, হা মানে আল্লাহর রহমত। শেষের দাল ইশারতুন ইলাদ দাওয়াম, দাল মানে সদা সর্বদা। খুব ভালো করে বুঝেন, মুহাম্মদের প্রথম মিম অর্থ দুনিয়া, দ্বিতীয় মিম মানে আখেরাত, হা মানে আল্লাহর রহমত, শেষের দাল মানে সদা সর্বদা। যেন আল্লাহ পাক বোঝাতে চান, এই দুনিয়ার মানুষ, দুনিয়া থেকে আখেরাত পর্যন্ত সদা সর্বদা আমি আল্লাহর রহমত যদি পেতে চাও, মুহাম্মদের সুন্নাত আর শরীয়ত মানা ছাড়া আর কোনো বিকল্প রাস্তা না। তাহলে বলেন তো, নবীজির শরীয়ত মানার দরকার আছে না নাই? মাইজভান্ডারীরা তো বলে আমরা শরীয়ত মানি না। আটরশি চন্দ্রপাড়া দেওয়ানবাগ তারাও তো বলে আমরা শরীয়ত মানি না। কি মানো? বলে মারেফাত। আছে না নাই? কি সুন্দর করে এরা গান গায়, মুর্শিদ মুর্শিদ যে করছে জপ, বিনা দুধে দই পা তাইয়া খাইতাছে মাখ। কথা কয় আছে না নাই? সেই মাখন খাইলে পরে ভবে ক্ষুধা তৃষ্ণা লাগে না, লোহারে বা নাইলারে কাঞ্চা সোনা। কি সুন্দর গান না? এই ভণ্ডরা আউল বাউলরা আইসা এগুলো গান গায়। আর বুড়া বুড়া মানুষে, গাজীপুর আমি তো দেখি, আমার বাড়ি তো বোর্ডবাজার, দেখি অনেক জায়গায় বুড়ো বুড়ো মানুষ এমনভাবে ছায়া থাকে যেন মুখের উপর ঠাড়া বসছে, হারাম। কথা হয় না। অথচ কত বড় কুফরি কথা বলেছে জানেন? বলে বাবা বাবা পীর বাবা পীর বাবা জিকির যদি করো তুমি দই ছাড়া মাখন খেতে পারবে। মানে পীরের কথাই যদি কেউ চলে তার আর শরীয়ত লাগবে না, সে এমনিই মারেফত পাবে। নাউজুবিল্লাহ বলেন। বলেন তো মুসলমান, শরীয়ত ছাড়া মারেফত পাওয়া যায়? এরা আমাদের নাম দিছে শরীয়তি কাঠমোল্লা, আর ওরা মারেফতি পাগলা। এদের পাগল ছাগল মরলে তো কবরে মোমবাতি জ্বালায়, আমাদের কবরে তো মোমবাতি নাই।
বলেন তো কবরে মোমবাতি জ্বালানো জায়েজ না হারাম? এরা নিজেদের কবরে মোমবাতি জ্বালা বুঝায় কনফার্ম জান্নাতি, আর আমরা হুজুররা কবরে মোমবাতি নাই, আমরা নাকি জাহান্নামী। এজন্য আমগরে নিয়ে ঠাট্টা কইরা গান গায়, পাগল মরলে বাতি জ্বলে, মোল্লা মরলে জ্বলে না। আপনাদের দিকে নাই মনে হয়। পাগল মরলে বাতি জ্বলে, মুন্সি মরলে জ্বলে না, পাগলার কাছে খোদাই থাকে, কানার দলে দেখে না। টুনটুনা টুনটুন। আমি বললাম মোল্লাদের কবরে মোমবাতি জ্বলবে কা? তোদের কবরেই তো মোমবাতি জ্বলবে। রসুলের শরীয়তকে বাদ দিয়া মারেফাতের কথা বলে যারা দুনিয়া থেকে মরলি, তোরা যে জাহান্নামের টিকিট কেইটা কবরে গেলি, কবরে যাওয়ার সাথেই যে তোর জাহান্নামের আগুন জ্বলে, তার একটা ছোট্ট প্রমাণ তোর কবরের ওপরেও জ্বলে। হায় হায় আফসোস, এরা তো এখন আল্লাহরও মানে না, রসুলও মানে না। আমার মরণকালে ডোলবাসে বাজায় দরবারি ভাই, ও জুতা দিয়ে পিটানো দরকার। আসতে বলেন কেন? এরা কি শুরু হয়েছে পীর মুরিদির নামে? আমিও পীরের মুরিদ, কিন্তু পীর অর্থ যদি হয় আল্লাহর নবীর শরীয়তকে বাদ দেওয়া, এমন পীরদেরকে ধরে জুতা দিয়ে পিটানো দরকার। এরা এখন আল্লাহর নবীর জিকির, আল্লাহর জিকির করে না, নবীর দুরুদও নাই, জিকির করে। কিসের জিকির যে করে আমি নিজেও জানি না। হ্যাকু হ্যাকু কি, এগুলো কি? গত কয়েকদিন আগে দেখলাম জিকিরের নতুন আপডেট ভার্সন এসেছে, হিম হে হিম হে। কত কয় না? এক বক্তাই কয় ঠাট্টা কইরা, ও হিম হে কয় না, কয় ডিম দে ডিম দে। গত কয়েকদিন আগে দেখলাম ময়মনসিংহের একটা পাগল নতুন জিকিরের আমদানি করছে। এমনভাবে জিকির করে যেন বিদ্যুতে ক্যাতকুত মারে। কি জিকির করে? ক্যাত ক্যাত। এটা কি? আচ্ছা বলেন, এগুলোর কোনো অর্থ আছে? তো যাদের কথার অর্থ নাই তারা কি সুস্থ না পাগল? তাহলে ওরা যে নিজেদের পাগল কয় আসলেও কথা কয় না। তা আমি বললাম যে কেরামান কাতিবিন তো সব কিছুই লেখে, জবান দিয়ে যা বের হয় সব কিছু লেখে না? তোরা যখন এই হ্যাক্কু হুক্কু ক্যাতকুত কুতকুত করে, কেরামান কাতিবিন লেখেটা কি আর কোন ভাষা দিয়ে লেখে আমাকে বলেন? আমার তো মনে হয় কেরামান কাতিবিনও বিপদে পড়ে, আল্লাহ এ হালার পুতে কয় কি আর আমি লিখবো নাকি? কথা হয় না। জিকির হবে কার? নবীর জিকিরও তো চলে না, জিকির চলে শুধুমাত্র কার? নবীজির নামে দুরুদ চড়ে, জিকির চলে না। নবীর নামেও যেখানে জিকির চলে না, তোর বাপের নামে কেমনে চলে? জুতা দিয়ে পিটানো দরকার।
এখন তো বাংলাদেশের ল্যাংটাও পীর। হলো ল্যাংটা যদি পীর হয় তাহলে কুত্তায় কি দোষ করছে, ওটা তো বড় পীর। গান গায় কেরামান কাতিবিন রোজা হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম ল্যাংটা পীরের লোক। উপায় থাকবে নিকন? আমি মনে মনে ভাবলাম তুই ল্যাংটার মুরিদ হয়ে যদি গান বানাইতে পারস, আমিও কওমি মাদ্রাসা পড়ুয়া পোলা, বিগ হাউস কম না, গান আমিও একটা বানাইছি, কই না থাক পরে সমালোচনা করুন। কেরামান কাতিবিন পাইবে যেদিন, তোরা যারা ছিলি ল্যাংটা বাবার লোক, তোদের জুতা মাইরা কইব জাহান্নামে ঢোক। গানটা তো এমন হওয়ার দরকার, কেরামান কাতিবিন রোজা হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম মুহাম্মাদের লোক। मोमिन जो फिदा नक्श काफे पाए नबी हो, होजीर कदम आज भी आलम का खजीना, साहिल से लगी गा कभी मेरा भी सफीना, देखेंगे कभी शौक से मक्का व मदीना, गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, तोहफा से निकल जाएगा फिर उसका सफीना। আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। সাইয়্যিদুনা নূহ আলাইহিস সালামের সময় যখন প্লাবন আসলো, নূহ নবীর নৌকার মধ্যে যারা উঠেছে ওরা যেমন প্লাবনের বিপদ থেকে বেঁচে গেল, এই উম্মতে মুহাম্মাদি এই জামানায় তো নূহের নৌকা নাই, কিন্তু নবীজির সুন্নাতের নৌকায় যদি উঠতে পারো, তোমার কিয়ামতে যেখানে যেখানে বিপদ সেখানে এসে দাঁড়ায়া যাবে নবী মুহাম্মদ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, ইয়াউমা তাবিয়াতু উজুহু আহলি সুন্নাতি ওয়াল জামাআহ, দুনিয়াতে যারা সাহাবায়ে কেরামকে যারা মানবে আর নবীর সুন্নাত যারা মানবে, কিয়ামতের ময়দানে নবীদের চেহারা থেকে যেমন নূর চমকাইতে থাকবে, সুন্নাত মাননেওয়ালা উম্মতের চেহারা থেকেও কিয়ামতে নবীদের মতো নূর চমকাতে থাকবে।
তুমি ভাবতেছো তোমার পীর তোমারে বাঁচাবে, তুমি ভাবতেছো নেতাই বাঁচাবে, কিন্তু এই কিয়ামতের ময়দানে কেউ কারো আপন রবে না। সবাই তো একটা আওয়াজ থাকবে, নফসি নফসি, আল্লাহ শুধু আমারে বাঁচান। নবীরা পর্যন্ত বলবেন নফসি নফসি। কিন্তু আপনার আমার নবী এতটা আপন। মাঝে সুবুলুস সালাম কিতাবের 30 নম্বর পৃষ্ঠা খুঁজে দেখেন, মায়ার নবী মাঝে মধ্যে জান্নাতুল বাকির কবরস্থানে যাইতেন, ঘুম আসতো না নবীজির চোখে, শুধু উম্মতের পেরেশানি। জান্নাতুল বাকির কবরস্থানে যায়া মাঝে মধ্যে মায়ার নবী বলতেন, ওগো রব, আপনি আমারে বলেন না আমার উম্মতরে আপনি মাফ করে দিবেন কিনা। একবার মায়ার নবী দাঁড়াইয়া একবার সিজদায় যা বলতেন, ও রব, আমার উম্মতরে মাফ কইরা দেন। এমনকি সারা জিন্দেগি তো নবী উম্মতি উম্মতি বলে কেঁদেছেন। যেই দিন নবীজি ইন্তেকাল করবেন, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী তার কিতাবের মধ্যে লিখেছেন, মায়ার নবীর দেহ মুবারকটাকে নিয়ে যখন কবরে রাখা হবে, উম্মতরে তোমারে বুঝাইতে চাই, নেতাদের পেছনে দৌড়াইলা, নবীর পেছনে, আর নবী তোমারে নিয়ে টেনশন করে উম্মতি উম্মতি, আর তোমার নেতা দুইটা জিনিসের জিকির করে, ভোট আর নোট। কথা বলেন। নবীজি এমন বড় পাগল ছিলেন, উম্মতের পাগল। যেই দিন নবীজির দেহ মোবারকটা কবরের মধ্যে রাখা হবে, কয়েকজন সাহাবী মিলে যখন কবরের মধ্যে নেমেছেন, একে একে তো সকল সাহাবী কবর থেকে উঠে আসছেন। সর্বশেষ যেই সাহাবী কবর থেকে উঠবেন, ওই সাহাবী মনে মনে ভাবতেছেন, আহারে, এতদিন তো মনে কোনো পেরেশানি থাকলে মায়ার নবীর দরবারে হাজির হয়ে যেতাম, মায়ার নবীর রহমাতুল্লিল আলামিনের চেহারাটা দেখলে আমাদের মনটা তো ভালো হয়ে যেত, কিন্তু আজকে তো নবী বিদায়, আজকের পরে তো এই রহমতের চেহারাটার দেখার সুযোগ হবে না, জীবনের শেষবারের মতো একটু চেহারাটা দেখা লই না। ওই সাহাবী বলেন, আমি যখন নবীজির চেহারার দিকে তাকাইলাম, আমি তাকায় শুনতেছিলাম মায়ার নবী ফিস ফিস আওয়াজ দিয়া, আমি তাকায় দেখতেছিলাম নবীজির চেহারার দিকে, নবী কবরে শোয়া, কিন্তু মায়ার নবীর আজকে রওজায় কবরে শুয়েও নবীজির ঠোঁট দুটো এমন নড়াচড়া করতেছে।
কি বলেন রে নবী, আজকে কবরে শুয়া নবী তো ইন্তেকাল করেছেন, ঠোঁট দুটো নড়ে কেন? ওই সাহাবী বলেন, আমি আমার কানটারে মায়ার নবীর ঠোঁটের সাথে যখন লাগাইলাম, আমি শুনতে পাচ্ছিলাম মায়ার নবী ফিস ফিস আওয়াজ দিয়া বলতেছিলেন, ইয়া রব উম্মতি উম্মতি, আল্লাহ আমার উম্মতের কি হবে গো রব? কিয়ামতে সমস্ত নবীদের দলিল আম্বিয়া ইমানা বিরুম মিন যাহাব, স্বর্ণের চেয়ার দেওয়া হবে। আল্লাহর নবী বলেন, কিয়ামতে সমস্ত নবীরা সম্মানের চেয়ার পাইয়া চেয়ারে তো পয়সা যাবে, সমস্ত নবীরা কাতারে কাতারে বসা সম্মানের চেয়ারে বইসা যাবে। ওয়ায়াবকা মিম্বারি লা আজলিসু আলাইহি, শুধু আমি মুহাম্মদের চেয়ারটা খালি থাকবে, আমি বসবো না। কেন গো নবী? কাইমুম বাইনা ইয়াদাইর রব আকুলু ইয়া রব উম্মতি, আমি ওই সম্মানের চেয়ারে না বসে আল্লাহর সামনে হাসরে দাঁড়ায় বলবো, ও আল্লাহ আমার উম্মতরে ভিক্ষা দেয়। ও নবী, আপনি চেয়ারে বসবেন না কেন?
আল্লাহর নবী বলেন, মাখাফাতা আইয়ুবা সাবি ইলাল জান্নাহ ওয়া ইয়াবকা উম্মতি মিন বাদি। ওই নবীদের চেয়ারে বৈশাও তো উম্মতকে ভিক্ষা চাইতে পারতাম, কিন্তু ওই চেয়ারের মধ্যে আমি বসবো না। আমার একটা মাত্র ভয়,
আমি যদি ওই চেয়ারের মধ্যে বসে যাই, এমন যদি হয় ফেরেশতারা আমার সদ্য নবীদেরকে ধইরা জান্নাতে দিয়া দিবে, এমন যদি হয় নবীদের সাথে আমারও জান্নাতে আগে যদি ঢুকায়া দেয়, আমার গুনাহগার উম্মত রেখে দেয়। যুবক রে, ওই আদরের নবীর জন্য সামান্য দাড়িটাও কি তুমি রাখতে পারো না? ওই নবীর জন্য মাথায় টুপিটাকে লাগাইতে পারো না? ওই আদরের নবীর জন্য কি এই পাঞ্জাবিটা লাগাইতে পারেন না? নবী বলেন, আমার মহব্বতের আশেক ব্যক্তি সে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমার মতো টুপিদাড়ি পাঞ্জাবি লাগাবে, খাবার মধ্যে শোয়ার মধ্যে সুন্নাতের আমল যেই ব্যক্তি করবে, সমস্ত কিছুতে সুন্নাত অনুযায়ী আমল করবে, সে আমার আশেক হয়ে গেল। ওয়ামান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ, আর আমার যে মহব্বত করবে ফিরদাউস জান্নাতের মধ্যে আমার সাথে জান্নাতে থাকবে। নবীর সুন্নাত অনুযায়ী আমল করবো তো ইনশাআল্লাহ। ছোট বাচ্চাদেরকে মাদ্রাসায় দিবেন তো সুন্নাতের সবক শিখবে। বয়স্ক যারা আছেন তাবলিগ জামাতে সময় দিবেন। তাবলিগে গেলে দেখবেন গোল কইরা বসা খাওয়ার সুন্নাত, শোয়ার সুন্নাত, অজু গোসলের সুন্নাত, সব সুন্নাতগুলো মোটামুটি শিখায়া দেয়। যাবো তো ইনশাআল্লাহ তাবলিগে।